যেসব প্রযুক্তি মানুষের জীবন সবচেয়ে বেশি পাল্টে দিয়েছে তার একটি হলো মোবাইল ফোন। হাতের মুঠোয় থাকা ফোন যখন স্মার্ট হয়ে গেল, তখন পৃথিবী আসলে অন্যরকম। যোগাযোগের পাশাপাশি তথ্য ও বিনোদনের হাতিয়ারও এই যন্ত্র। স্মার্টফোনের কল্যাণেই মানুষের এখন দুটি জগৎ, এর মধ্যে একটি হলো ভার্চুয়াল। হাতের ফোন এই ভার্চুয়াল দুনিয়ায় মানুষকে নিয়ে যায় সঙ্গে সঙ্গে। তবে আধুনিক এই পৃথিবীর কোনো কিছুই টেকসই হচ্ছে না। কাজেই এই স্মার্টফোনের সময় আর কতদিন, এ নিয়ে কথা উঠে গেছে এরই মধ্যে। সেই কথাটি যখন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ বলেন, তখন তাকে গুরুত্ব দিতেই হয়। তিনি বলেছেন, এমন একটি সময় আসবে যখন আপনার স্মার্টফোনটি আপনার পকেটেই থাকবে এবং এর ব্যবহার খুব কম হবে। স্মার্টফোনও যদি এমন অকার্যকর হয়, তবে তার জায়গা কে নেবে? সেই ভবিষ্যৎবাণীও করেছেন জাকারবার্গ। তার মতে সেই জায়গা নিতে যাচ্ছে স্মার্ট গ্লাস, অর্থাৎ চশমা হয়ে উঠবে স্মার্ট। আসলে মানুষের সম্পর্কের মতো প্রযুক্তিও তাই। আজ যেটি আধুনিক, কাল সেটি সেকেলে। প্রথম দিককার স্মার্টফোনের কথাই ধরা যাক। লাখ টাকার ফোনে যে সুবিধা ছিল, এখন তা পাওয়া যায় দশ হাজার টাকার ফোনে। সেসব প্রযুক্তি এখন সেকেলেই বটে, অথচ তা কেবল এক যুগ আগের কথা। বাটন ফোনের কাহিনী তো আসলে এমনই। একসময় এই ফোন হাতেই সময় কাটত মানুষের, এখন কেবল কল আসা বা করার সময় হাতে উঠে। জাকারবার্গ স্মার্ট চশমাকে বলেছেন পরবর্তী প্রযুক্তি বিপ্লব। এর মাধ্যমে প্রযুক্তির জগৎকে নতুন দিক থেকে দেখতে শুরু করবে মানুষ। এটি স্মার্টফোনের তুলনায় এটি আরও সহজ, ব্যবহারযোগ্য এবং সুবিধাজনক। এটি ওজনে হালকাও বটে, কিন্তু চশমা তো মানুষ ভালোভাবে দেখতে বা কখনো ফ্যাশনের জন্য ব্যবহার করে। সেখানে কি থাকবে যা মানুষকে স্মার্টফোনকে দূরে ঠেলে দেবে? জাকারবার্গ বলেছে, এই চশমাগুলো হবে এমন এক প্রযুক্তি যা মানুষকে দৈনন্দিন কাজগুলো আরও সহজে এবং দ্রুত করতে সাহায্য করবে। এর সাহায্যে ইন্টারনেট ব্রাউজিং করা যাবে, কল করা বা মেসেজ পাঠানো যাবে, ভিডিও দেখা বা নিউজ পড়া অথবা অন্য সাধারণ কাজের জন্য আর স্মার্টফোনের স্ক্রিনে তাকাতে হবে না। স্মার্ট চশমার মাধ্যমে এগুলো সরাসরি চোখের সামনে আসবে। তখন আসলে স্মার্টফোনের আর কাজ কি? সম্ভবত বড় ইমেল পাঠানো বা লেখালেখির কাজের জন্য মানুষ পকেটে রাখবে। এখনও যেমন ট্যাব বা ল্যাপটপের ব্যবহার আছে, ল্যাপটপে করা যায় এমন অনেক কিছুই আসলে এখন স্মার্টফোনে সেরে নিচ্ছে মানুষ। তবে কিছু কাজের জন্য এটি আবার লাগেও। ডিজিটাল ক্যামেরার দিন তো ফুরিয়েছে আগেই, তারপরও ঠিকই আছে প্রফেশনাল ডিজিটাল ক্যামেরা। নতুন ধরনের এই স্মার্ট চশমার কাজও শুরু হয়ে গেছে। অ্যাপল এনেছে ভিশন প্রো, মেটাও স্মার্ট চশমার প্রযুক্তির বিকাশে কাজ করছে। আরও অনেক প্রযুক্তি প্রতিষ্ঠানও স্মার্ট চশমা তৈরি শুরু করে দিয়েছে, সেগুলো বাজারে আসতে তৈরি হয়ে আছে। জাকারবার্গের আগামী দশকগুলোতে স্মার্ট চশমাও মানুষের জীবনের সঙ্গে মিশে যাবে। এটি হয়ে উঠবে অপরিহার্য একটি অংশ। সেটি কবে ঘটবে তারও একটি ভবিষ্যৎবাণী করেছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা। তার ধারণা, আগামী অর্ধযুগের মধ্যে অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের মধ্যেই এই বিপ্লবের সূচনা ঘটতে যাচ্ছে। অবশ্য স্মার্টফোনের বিকল্প হিসেবে এর আগেও বেশ কিছু প্রযুক্তির কথা বলা হয়েছিল, কিন্তু সেগুলো ডানা মেলতে পারেনি। এর একটি ছিল স্মার্ট ওয়াচ। এর জনপ্রিয়তা আছে, কিন্তু আকারে ছোট হওয়ায় সেগুলো আসলে ফোনের জায়গা দখল করতে পারেনি। সেখানে ভিডিও দেখা বা লেখালেখির সুযোগ খুবই সীমিত। তবে স্মার্ট ডিভাইস হিসেবে এর ব্যবহার আছে। জাকারবার্গের ঘোষিত স্মার্ট গ্লাস বা চশমাগুলোর ফিচারই আসলে বলে দেবে সেগুলো স্মার্টফোনের জায়গা কতটা দখল করবে।